আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা রাখি ভালো লাগবে। যদিও আজকে গলার অবস্থা তেমন একটা ভালো না, কথা বলতে কষ্ট হচ্ছে, তো প্রচুর ঠান্ডা লেগেছে, বিশেষ করে গলাটার অবস্থা খুবই খারাপ। তারপরও আজকে কিছু কথা বলতে চাই আপনাদের। কয়েকদিন যাবৎ শুধু একটা ভিডিওই ঘুরছে, সেটা হচ্ছে সঞ্চয়, কিভাবে সঞ্চয় করতে হয়, কিভাবে সংসারে উন্নতি করতে হয়। তো ভাবলাম যে আজকে এই বিষয়ে একটা ভিডিও তৈরি করি, আপনাদের সাথে শেয়ার করি, আপনাদেরও ভালো লাগবে। কিভাবে সঞ্চয় করতে হয় আমিও একটু শেখাই আপনাদের, আপনাদের সংসারও উন্নতি হবে আর কি। যদি এইভাবে সেভিং করে চলেন তাহলে আপনাদের সংসারে অনেক টাকা হবে, অনেক সঞ্চয় হবে। তো সেজন্যই কিন্তু আমার ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরা। জানি না আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগবে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ করছি, আর ভিডিও দেখে একটা লাইক করবেন, আর আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্ট পড়তে কিন্তু আমার ভালো লাগে, আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন, সেই কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। সেই কমেন্ট পড়েই কিন্তু আমি নতুন একটা ভিডিও বানাতে উৎসাহ পাই। তো যাই হোক, ভিডিওর শুরুতেই দেখছেন খিচুড়ি রান্না করতেছি। খিচুড়ি তো সবাই পছন্দ করেন, আমারও ভালো লাগে। আগে তো একদিন পর পরই খিচুড়ি রান্না করতাম, এখন তেমন একটা খেতে পারি না অ্যাসিডিটির জন্যে। তো অ্যাসিডিটির সমস্যা যার আছে তারা তো জানে যে কত সমস্যা, কত কষ্ট, সব কিছু ছেড়ে দিতে হয়। যাদের অ্যাসিডিটি আছে মজার যত খাবার আছে সব কিছুই ছেড়ে দিতে হয়। তো যাই হোক, একটু খিচুড়ি খেয়ে নিলাম। আপনারা যদি খিচুড়ি খেতে চান তাহলে চলে আসতে পারেন। আজকে কিন্তু চিকেন খিচুড়ি রান্না করেছি, খেতে কিন্তু অনেক মজা হয়েছিল, একটু মাখা মাখা হয়েছিল। আর এই ধরনের খিচুড়ি খেতে আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, গত ভিডিওতে এই যে তেল দেখাইছিলাম আমি, বাবার বাড়ি থেকে তেল নিয়ে আসছিল, তো ভাবলাম একটু রোদে দেই, এগুলো কয়েকদিন রোদে দিতে হবে। তো এগুলো এই যে হাঁড়িতে ঢেলে রোদে দেব, এভাবে কয়েকদিন রোদে দিতে হবে, তা না হলে তেলগুলো নষ্ট হয়ে যাবে। আর যেটা বলছিলাম, আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে সঞ্চয়।
তো আমি সঞ্চয় করতে ভালোবাসি, সবাই একটু টাকা পয়সা সেভ করতে ভালোবাসে। আমার হাতে সেরকম টাকা থাকে না, আমি কেমন যেন একটা মানুষ, হাতে টাকা পেলেই একদম দুহাত ভরে খরচ করি, সেরকম সেভ করতে পারি না। তারপরও আজকে আমার মাটির ব্যাংকে কত টাকা জমা করেছি আপনাদের সাথে একটু শেয়ার করব। এর আগেও কিন্তু আমার চ্যানেলে এরকম একটা ভিডিও আছে, আপনারা চাইলে ওই ভিডিওটা দেখে আসতে পারেন। সঞ্চয় করা ভালো, সঞ্চয় করব, কিছু কিছু করে টাকা জমাবো, সেটা ভালো, কিন্তু সবাইকে এক পাশে রেখে কারো প্রতি কোনো দায়িত্ব পালন না করে সেভিং করা কিন্তু ভালো না। আপনারা অবশ্যই কমেন্ট করবেন আপনারা আপনাদের শ্বশুর শাশুড়ি নিয়ে আছেন কিনা। শ্বশুর শাশুড়ি এখনও জীবিত, কিন্তু তাদের কোনো খোঁজখবর রাখছেন না, তাদের কোনো হাত খরচ টাকা দিচ্ছেন না, অথচ আপনারা সেভিং করছেন। এরকম কে কে আছেন অবশ্যই কমেন্ট করবেন। চেষ্টা করি একদম সম্পূর্ণ সবার যে হক সব আদায় করে, সবার দায়িত্ব পালন করে যতটুকু সম্ভব ততটুকু আমি সেভ করার চেষ্টা করি। ওই যে বললাম না, হাতে টাকা থাকে না, সবসময় বিকাশ নাম্বার থাকে আমার হাতে। আমার আত্মীয় স্বজন যত আছে যে কোনো সমস্যায় পড়লে আমাকে ফোন দেবে, এমনিতে আমাকে একটুও ফোন দেবে না। আমি বেঁচে আছি না মারা গেছি কোনো খোঁজ খবর নেবে না। তারা কোন প্রবলেমে পড়ছে, তাদের বন্যায় সব ভেসে গেছে, ঝড়ে উড়ায় নিয়ে গেছে, হয়তো কারো মেয়ের বিয়ে, কেউ হাসপাতালে, কারো বড় অসুখ হয়েছে অপারেশন করতে হবে, নানান ধরনের সমস্যা নিয়ে ফোন করবে, টাকা পাঠিয়ে দেব। টাকা পাঠানোর পরে আর কোনো খোঁজখবর থাকবে না। আমি কোন অবস্থায় আছি না আছি সেই বিষয়ে তাদের খোঁজখবর রাখার কোনো প্রয়োজন নেই, আর টাকা হাতে পেলেই হলো। তো এরকম আত্মীয় স্বজনও আছে আমার। তারপরেও আমরা চেষ্টা করি সবার মন রক্ষা করে, সব দায়িত্ব পালন করে যতটুকু সম্ভব আমরা একটু সেভ করার চেষ্টা করি। বিশেষ করে আমি চেষ্টা করি এই যে মাটির ব্যাংকে টাকা জমা করার জন্য। অনেকবার আমি এই ব্যাংকটা ভেঙেছি, আমার খুবই পছন্দের একটা ব্যাংক। তো এই ব্যাংকটা আমি এই নিয়ে চারবার ভাঙবো, এর আগে তিনবার ভাঙছি, দেখতে পারছেন একদম আঠা দিয়ে জয়েন্ট করছি। তো এভাবে জয়েন্ট করে কয়েকবার টাকা রাখা গেল, এখন এবার ভাঙলে আর জোড়া লাগানো যাবে না। তো প্রথমবার যখন আমি ব্যাংকটা ভাঙি তখন কিন্তু আপনাদের সামনে আমি ভেঙেছিলাম, যারা আমার রেগুলার ভিডিও দেখেন শুরু থেকে এ পর্যন্ত, যারা পুরানা ভিউয়ার্স আর কি। তো তখন বেশি টাকা হয়েছিল, মাঝখানে দুবার খান সাহেব ভেঙেছে, আপনাদের সাথে সেরকমভাবে ভিডিও করে আমি শেয়ার করিনি। তো যাই হোক, যেটা বলতে চাচ্ছিলাম ভিডিওর শুরুতেই কিন্তু আপনাদের বলছি সঞ্চয় কিভাবে করে আপনাদের শেখাবো। তো ভিডিও এ পর্যন্ত যারা দেখেছেন হয়তো কিছু একটা বুঝতে পেরেছেন, আমি একদম ক্লিয়ার করে কোনো কথা বলতে পারতেছি না। এখন ঢাকা শহরে দেখবেন একদম টোনাটুনির সংসার, অনেক আপুদের ভিডিও আমি দেখি। এর আগে এক আপুর ভিডিও দেখেছি, উনি ওনার হাজব্যান্ডের সাথে থাকে, একটা মাত্র বাচ্চা। এর মধ্যে ওনার শ্বশুর শাশুড়ি ঢাকায় ডাক্তার দেখাতে গেছে। তো উনি এত বিরক্ত হয়েছে, ওনার বিরক্ত একদম ভিডিওতে প্রকাশ পেয়েছে। মানে শ্বশুর শাশুড়ি তার কাছে ভালো লাগে না, একা একা থাকতে থাকতে যা হয় আর কি। ঢাকা শহরে বেশিরভাগ এরকম ফ্যামিলি পাওয়া যায়, যৌথ ফ্যামিলি নেই বললেই চলে। একদম টুনাটুনির সংসার, ছোট ছোট হাঁড়ি পাতিলে রান্না বান্না করবে, একা একা খাবে, কোনো ঝামেলা নেই, শ্বশুর শাশুড়ির সেবা করতে হবে না, তারপর তাদের জন্য সারাদিন রান্না করতে হবে না। তো যাই হোক, অনেক কথা বললাম, হয়তো আপনাদের খারাপ লাগছে আজকের কথাগুলো। আমার মাটির ব্যাংকটা ভেঙে কত টাকা পেলাম অবশ্যই জানাবো। আজকে তো ভিডিও রিলেটিভ কোনো কথাই আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আসলে যেটা আমি বলতে চেয়েছি ভিডিওর ভেতরে শুরু থেকে এ পর্যন্ত হয়তো আপনারা বুঝতে পেরেছেন। আসলে আমরা যারা এখন বউ, এখনও শাশুড়ি হইনি, বউ থেকে শাশুড়ি হতে বেশি দিন সময় লাগে না। তো যাই হোক, অনেক কথা বললাম, হয়তো আজকের কথাগুলো আপনাদের গায়ে লাগতে পারে। আজকের কথাগুলো আপনারা গায়ে না মেখে একটু বিবেক দিয়ে বিবেচনা করবেন কথাগুলো আমি কেন বলেছি। অনেক ফ্যামিলি আছে, অনেক ছেলে সন্তান আছে, অনেক ছেলের বউরা আছে, শ্বশুর শাশুড়ির ভাত দেয় না, একটা টাকার ওষুধ এনে খাওয়ায় না, মাথায় একটু তেল দেয় না। আমার চারপাশে এরকম বাস্তব চিত্র অভাব নেই। আসলে বর্তমান পরিস্থিতি খুবই খারাপ। সব কিছু পরিষ্কারভাবে হয়তো বুঝিয়ে আপনাদের বলতে পারিনি, আপনারা হয়তো কথাগুলো বুঝেছেন। কিছুক্ষণ আগে এক আপুর কথা বলেছিলাম, আপুটা শ্বশুর শাশুড়ি দেখে অনেক বিরক্ত হয়েছিল। কিছুদিন পর যখন ওনার ভিডিও আমি আবার দেখি, তখন ওনার মুখে শুনি ওনার শ্বশুর শাশুড়ি আর পৃথিবীতে নেই, কয়েকদিনের ব্যবধানে ওনারা চলে গেছে। তো আল্লাহ ওনাদের জান্নাতবাসী করুন, সবাই দোয়া করবেন। আসলে সবারই ওই দিন আসবে, বেশি দিন আর নেই। যাই হোক, আমরা নিশ্চয়ই বুঝেছি আজকের ভিডিও থেকে, কিছু হলেও বুঝেছি। মুরব্বীদের যথেষ্ট সম্মান করব, ওনারা যখন যেটা চায় দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, আজকে অনেক কথা বলেছি, কথার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর ভিডিওর এ পর্যন্ত যারা এসেছেন অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আজকে তো ভিডিও রিলেটিভ কোনো কথাই আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। এখানে আমি একটু চাল কুমড়ার পাতা দিয়ে বড়া তৈরি করেছি আজকে। এই বড়াটা কিন্তু মাশাআল্লাহ খুব মজা হয় খেতে, আপনারা ইচ্ছা করলে খেতে পারেন এভাবে তৈরি করে। আর গত ভিডিওতে আমি সরিষা দিয়ে চাল কুমড়ার পাতা রান্না করেছিলাম, অনেক আপুরা ওই রেসিপিটা চেয়েছেন, চেষ্টা করব আমি ওই রেসিপিটা দেওয়ার জন্য। সরিষা বাটা দিয়ে চাল কুমড়ার পাতা দিয়ে এত মজা হয়, সত্যি অসাধারণ। আর বিশেষ করে আমার বাগানের সবজি খেতে অন্যরকম মজা। আর এই পাশে আমি একটু চিংড়ি মাছ রান্না করেছি।
আর পেঁপে রান্না করব আমার জন্য। তো এই হলো আজকের রান্নাবান্না, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর যারা ভিডিওর এ পর্যন্ত এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার মাটির ব্যাংকে প্রায় দশ হাজার টাকার মতো হয়েছিল আলহামদুলিল্লাহ। সব দায়িত্ব পালন করে আমি যতটুকু সঞ্চয় করতে পারি আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিও এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।